বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে আসলাম আরও নতুন একটা রেসিপি। আমি এখানে ব্রয়লার মুরগির এক পিস বুকের অংশ নিয়েছি। এটা কেটে আস্তায় রেখেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি যাতে এটা সিদ্ধ করতে সুবিধা হয়। আমি এটা দিয়ে একটা ভর্তা বানাবো। ভর্তা বানাতে কি কি লাগে এবং কিভাবে ভর্তাটা বানাই সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি ব্রয়লার মুরগিটা চিড়ে কেটে ধুয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি একটু আদা বাটা আর একটু রসুন বাটা, দিচ্ছি দুই টুকরা ছোটো করে খাল, তিনটা এলাচ এবং তেজপাতা, আর দিয়ে দিচ্ছি তিনটা লং, একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছি, হালকা একটু লবণ। এবার এটাকে আমি পানি দিয়ে সিদ্ধ করে নেব। পানি এটাকে আমি আধা ঘন্টার মধ্যে সিদ্ধ করে নেব। আমি চুলা অন সিদ্ধ করে তারপরে কিভাবে ভর্তাটা বানাই দেখাচ্ছি। দেখুন, আস্তে আস্তে অনেক সুন্দর একটা ফ্লেভার বেরোবে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন পানিটাও শুকিয়ে গেছে। আমি এগুলা ফেলে দেব আস্তা মশলাগুলো, আর এটাকে ঠান্ডা হওয়াটা চিড়ে নেব। প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে কয়েকটা মরিচ ভেজে নিচ্ছি। মরিচটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে পেঁয়াজ পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, কাঁচা কাঁচাই থাকবে। আর এখানে মাংসটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটাকে চিড়ে নিচ্ছি। এটা হাড় থেকে আমি আলাদা করে নিলাম। আমি এখানে কিছু শুকনো মরিচ, এখানে একটু লবণ দিয়ে মরিচটা কষলে নিচ্ছি। আগে মাংস পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভর্তার সাথে কাঁচা পেঁয়াজের স্বাদটাই আলাদা। আমি এটি ভেজে রাখা পেঁয়াজটা, এই যে আমি পেঁয়াজ ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
ভাজা পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে কষলে নিচ্ছি। মাংসটাও কষলে কেমন লাগে আমি জানি না, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। দিচ্ছি একটু লেবুর রস, আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। কুচানো ধনে পাতা, কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার ভর্তা রেডি হয়ে গেছে। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটাকে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। এটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। হুম হ্যাঁ দে, মজা হয়েছে। একটা লাল মরিচ দিলাম, একটা কাঁচা মরিচ দিলাম। ভাত নিস করা। হ্যাঁ রিহান, যে আমরা এখন ভর্তা দিই।
কেন রে?
তানিশা, সাদা ভর্তা কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।